এখন থেকে তুমি আমার সব। আমি তোমারে কথা দিতেছি, আমি তোমারে কোনোদিন কষ্ট দিব না। সারা জীবন বুকে আগলায় রাখো। তোমার সব স্বপ্ন আমি পূরণ করার চেষ্টা করব। তুমি যেদিন নিজ থেকে আমার কাছে টাইনা নিবা, সেদিনই আমি তোমার কাছে আসবো।
খাবার নিয়ে আসছি, আসেন খায় নেন।
তুমি খাবার আনতে গেছো কেন?
এই যে বেলা গড়ায় যে এখনো যান নাই খাইতে, তাই ভাবলাম খাবার নিয়ে যাই।
তাই বলে তুমি এনে খাবার নিয়ে এবা? হাতে কটা কাম বাকি আছিল, ভাবলাম শেষ করে যাবো। তুমি খাইছো?
না।
কেন তুমি খাও নাই কেন?
এমনি।
এমনি কইলে হইব? খাইতে হইব না? তুমি না খেলে আমার পেট দিয়ে খাবার নামবো? বাবা, মাছের তরকারি রাঁধছো? নাও, হা করো।
না না না, আমি খাবো না, আপনি খান।
তুমি না খেলে আমিও খাবো না। করো, হা করো। শোনো আয়শা, এই দুনিয়ায় তুমি ছাড়া আমার কেউ নাই। আমার যা কিছু সব তোমারই লইয়ায়। কি হয়েছে? আসার পর থেকে দেখতেছি মন খারাপ, কোনো সমস্যা?
আজ আমার ইন্টার পরীক্ষার রেজাল্ট দিছে।
ও, পাস টাস করছো?
A+ পাইছি।
আর এটা তো খুবই খুশি সংবাদ, তো তুমি মন খারাপ করতেছো কেন?
এই রেজাল্ট দিয়ে আমি কি করব? মা তো এখন আর আমারে পড়াইবো না।
আমার কত স্বপ্ন ছিল, আমি পড়াশোনা করব, ডাক্তার হব, মানুষের সেবা করব। আমি খুব কষ্ট করে করে পড়ছি, প্রতিটা পরীক্ষায় ভালো রেজাল্ট করছি, কিন্তু এখন তো আমার স্বপ্নই পূরণ হইব না।
কে কইছে তোমার স্বপ্ন পূরণ হইব না? আরে আমি তো আছি, আমি তোমার স্বপ্ন পূরণ করবো, তোমার পাশে থাকবো, তুমি পড়বা।
আমি যে চলে যাইতেছি, আমার সাথে থাকতে আপনার কষ্ট হইব না?
না না, কষ্ট হইব কেন? তুমি তো আর একবারে লেগে যাইতেছো না, আবার এই গ্রামে ডাক্তার হয়ে ফিরাইবা, তখন আমি সবাইরে বুক ফুলায় কমু এটা আমার ডাক্তার বউ।
কিন্তু আমার তো মন চাইতেছে না আপনারা ছেড়ে যাইতে। আপনি একা একা কেমনে থাকবেন? কষ্ট হবে না আপনার?
আমার ঘরে চাঁদের আলোটা যে চলে যেতেছে, কষ্ট তো একটু হইবই।
আমার অনেক কষ্ট হইব, আপনারে আমি অনেক মিস করব। ওইখানে কেডাই আপনার মতো আমার এত আদর যত্ন করবে, কেডা খেয়াল রাখবে, খাওয়াই দেবে? আমি যে আপনারা ছাড়া ওখানে একটুও ভালো থাকবো না। আমার একটুও মন চাইতেছে না ওখানে যাইতে।
আরে পাগলি, আমি তো মাঝে মাঝে আসমু, তোমারে দেখতে আসমু না? শোনো, মন দিয়ে পড়াশোনাটা করবা। তুমি ডাক্তার হইতে যাইতেছো, ডাক্তার হইতে হইব।
ঠিক আছে।
চলো, ট্রেনে দেরি হয়ে যাইতেছে।
হ্যালো।
কি হইছে তোমার? এতবার করে কল দিতেছি, কল রিসিভ করো না কেন?
আমি ওয়াশরুমে ছিলাম, তাই ফোনটা ধরতে পারি নাই।
কয়দিন ধরে দেখতেছি তুমি আমার ফোন রিসিভ করতেছো না, কি হইছে? কোনো সমস্যা?
কেমনে ধরবো? আমি কি সারাক্ষণ ফোনের কাছে বসে থাকি? আমার পড়ার টেবিলে থাকা লাগে, পড়াশোনা করা লাগে, সামনে পরীক্ষা, পড়াশোনা না করলে তো ভালো রেজাল্ট করতে পারবো না, তাই না? আপনার কথা শুনে মনে হচ্ছে আমি ফোনটা সারাক্ষণ হাতে ধরে বসে থাকি, কখন আমার স্বামী ফোন দিবে আর আমি ফোনটা ধরবো। ঘুমানোর সময় পাই না, খাওয়ার সময় পাই না, আর ফোন। এরকম করলে কিন্তু পরীক্ষায় আমি ভালো রেজাল্ট করতে পারবো না। মেডিকেলের কত চাপ আপনি জানেন না?
আচ্ছা ঠিক আছে, শোনো, মন দিয়া পড়ো, ভালো করে পরীক্ষা দাও। আর কোনো কিছু দরকার হলে আমার জানাইও, চিন্তা করো না। সময় মতো খাবারটা খায়া নিও, নাহলে তো শরীর খারাপ করবো।
ঠিক আছে, এখন রাখি। তুমি একটু দাঁড়াও, আমি আসতেছি। আপনি এখানে?
তোমারে ফোন দিছিলাম, কতবার ফোন দিলাম তুমি ধরলা না। খুব চিন্তা হইতেছিল, ভাবলাম কোনো সমস্যা হয়েছে নাকি, এর লাগেই তোমারে দেখতে এসেছি।
এতে চিন্তা হওয়ার কি আছে? আমি তো সবসময় ফোনের কাছে থাকি না, আমার অনেক কাজ থাকে, পড়াশোনা থাকে না।
সেটা তো নিজের চোখেই দেখলাম।
আর আপনার আমি সেদিন কইলাম না যে আমি সবসময় ফোনের কাছে থাকি না? হ্যাঁ, ফোন না ধরলে আপনি না বলে আমার এখানে চলে আসবেন, এটা কোনো কথা? আর আপনি কি পোশাক পরে আসছেন কোন তো? হ্যাঁ, এখানে আমার বন্ধুরা আছে, যদি দেখে আপনার এই অবস্থা, জানতে পারে আপনি আমার স্বামী, মানে হাসাহাসি করব।
এগুলো তুমি কি কইতেছো আয়েশা?
ঠিকই কইতাছি। আপনি নিজের একটু দেখেন, আপনার সাথে কোনো দিক দিয়ে আমার যায় নেহাত আমার ভাগ্যটা খারাপ, তাই আপনার মতো গ্রামের খ্যাত অশিক্ষিত মানুষের সাথে আমার বিয়ে বসা লাগছে। নাহলে আমার মতো একটা শিক্ষিত মেয়ে নিশ্চয়ই আপনি ডিজার্ভ করেন না। তারপরেও আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি আমার স্বপ্নটারে স্বপ্নের মতো করে দেখছেন, বড় করে দেখছেন। আপনি আমার জন্য অনেক কিছু করছেন। আমি সুযোগ পাইলে সব ঋণ আপনার শোধ করে দিব, কথা দিতেছি। কিন্তু যখন তখন এখানে আইসেন না প্লিজ। আমার ক্যারিয়ারের 12টা বাজবে আপনার এরকম আসা যাওয়া চলতে থাকলে।
আমার ভুল হয়ে গেছে।
হ্যাঁ, এটা যদি আপনি বুঝতে পারতেন, বুঝবেন কেমনে? সেই বুদ্ধি থাকলে না। এখন যান এখান থেকে, এখান থেকে সোজা গ্রামে যাবেন, সাবধানে যান।
আমি আর আসুম না, আমি আর কখনো এখানে আসুম না। আমি আসলে বুঝি নাই, আমি বুঝি নাই যে আমার স্বামী হিসেবে পরিচয় দিতে তোমার লজ্জা লাগে। আমি বুঝি নাই তুমি আমার এত অপছন্দ করো। ভালো থাকো আইসা, ভালো থাকো, আমি চলে যেতেছি।
তুই এখানে? তুই এখানে আকাশের রুমে কি করিস?
আমি আকাশের গার্লফ্রেন্ড, তাহলে আমি এখানে থাকবো না তো কি তুই থাকবি?
গার্লফ্রেন্ড মানে কি? আকাশ, আকাশ, ও কি বলে এগুলো? হ্যাঁ, ও তোমার গার্লফ্রেন্ড?
হ্যাঁ, ঠিকই তো বলেছো, ওই তোমার গার্লফ্রেন্ড। তুই তোর স্বামীর সাথে বেমানি করছিস, তুই বিবাহিত সত্ত্বেও আমার সাথে প্রেম করছিস, আর তুই আমাকে প্রতারক বলতেছিস? হ্যাঁ, আর টাকা, আমি যে তোর কাছে টাকা নিয়েছি কোনো প্রমাণ আছে? নাই তো। এটা একটা ভদ্র লোকের বাসা, এখানে সিনক্রেট না করে সোজা বাসা থেকে বের হ। বের হ বাসা থেকে, বের হ।
আসলে আমি অনেক বড় বেইমান, প্রতারক। মিথ্যা ভালোবাসার ফাঁদে পড়ে আমি আমার সহজ সরল জামাইটাকে ঠকাইছি, অনেক বড় অন্যায় করে ফেলছি। আমি ওকে অনেক কষ্ট দিয়ে ফেলছি। এটাই হলো তার পাপ।
এই অবস্থা কিভাবে হলো?
ভাগ্যের দোষে স্যার। যার জন্য আমি কিডনি বিক্রি করছিলাম সে আমার জীবিত অবস্থায় মাইরা ফেলাইছে স্যার। এই দুনিয়ার মানুষ খুব স্বার্থপর স্যার। যারে আপনি যত্ন করে বুকে আগলায় রাখবেন, যার লাইগা আপনার সমস্ত ভালোবাসা উজাড় করে দেবেন, হ্যাঁ আপনার কলিজায় এক হাত দিব।
আচ্ছা, তোমার কি হয়েছে ঘটনাটা খুলে বলো তো।
মা, তুমি আমার ফোন কেন ধরতেছো না?
তুই ফোন দিছিস কেন মানে?
মা, আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে। আমার মনে হয় শয়তানে ধরছিল মা। আমি সুমনের সাথে এত বড় অন্যায় কেমনে যে করে ফেলছি। আমি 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 সুমনকে পাওয়া মাত্র ওর কাছে মাপ চেয়ে নেবো মা। আমি ওর সাথে যোগাযোগ করতে পারতেছি না মা।
সুমনের সাথে তুই যে বেইমানি করছস, তোর মতো মাইয়া আমার দরকার নাই। তুই আমার কোনোদিন ফোন দিবি না, ফোন রাখ।
মা।
মানুষ এরকম স্বার্থপর কিভাবে হয়? হায় রে দুনিয়া, হায় রে মানুষ।
আপনার কাছে একটা অনুরোধ স্যার।
বলো।
আপনি এই কথাগুলো আর কাউরে কইবেন না। আমি চাই না আমার বউয়ের দিকে কেউ আঙ্গুল তুলে কথা কউক। এই দুনিয়ার কাছে সে ছোট হইয়া বাঁচুক, সে তার মতো থাকুক, ভালো থাকুক, সম্মান নিয়ে বাঁচুক।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা কাউকেই বলবো না। তুমি এত টেনশন করো না তো, আমি আছি। আজ থেকে ইনশাল্লাহ তোমার চিকিৎসার দায়িত্ব আমি নিজেই নিব।
আমার আর বাঁচার কোনো ইচ্ছা নাই স্যার। মরে গেলেই মনে হয় শান্তি পাবো। আমি কেমনে বাঁচব স্যার? আমার বিশ্বাস তো ভাইসা গেছে। এই দুনিয়া আমার লেগে না স্যার। এই মন ভাঙা ঘর নিয়ে আমি বাঁচতে পারব না।
আল্লাহ ভরসা, দেখবে সব ঠিক হয়ে যাবে। সিস্টার, রোগীর ফাইলটা নিয়ে আমার রুমে আসুন। ওকে, টেক কেয়ার। আজকে আমি তোমাদের একটা লাশ কেটে মানবদেহের সবকিছু প্র্যাকটিক্যালি বুঝিয়ে দেব। তোমরা প্রস্তুত তো?
জি স্যার।
মনোবল শক্ত করতে হবে। লাশ কাটার আগে তোমাদেরকে আমি একটা জীবনমুখী বাস্তবমুখী গল্প বলতে চাই, শুনতে চাও?
জি স্যার।
বেশ কিছুদিন আগে একটা ছেলে আমার কাছে কিডনি বিক্রি করতে আসে। আমি বাধ্য হয়ে তার অপারেশনটা করাই। ছেলেটা ভীষণ অভাবী ছিল। অভাবে পড়ে আসলে ছেলেটা কিডনি বিক্রি করেছিল। তার বউ, ছেলেটার বউ ভীষণ মেধাবী স্টুডেন্ট ছিল। তার স্বপ্ন ছিল সে একদিন বড় ডাক্তার হবে। এই ছেলেটা বউয়ের স্বপ্ন পূরণ করার জন্যে সে আস্তে আস্তে নিজের সমস্ত কিছু বিক্রি করতে থাকে। একদিন এই বউটা স্বামীর কাছে এসে বলে যে তার
ঘটনাটা তো অনেকটা আমার সাথে মিলে যাচ্ছে, কিন্তু সুমন তো কিডনি বিক্রি করেনি।
ফি, পরীক্ষার ফি বাবদ বেশ বড় একটা অ্যামাউন্ট দাবি করে স্বামী।
ধুর, এমন কাহিনী তো অনেকের সাথেই ঘটতে পারে। কি যে ভাবছি আমি এগুলো।
এই বোকা সহজ সরল ছেলেটা ওয়াইফের স্বপ্ন পূরণ করার জন্য দিন রাত খাটতে থাকে। সে তার অবশিষ্ট যা ছিল সেটুকু বিক্রি করে দেয়, কিন্তু পুরো টাকাটা জোগাড় করতে পারে না। তারপর বাধ্য হয়েই ছেলেটা আমার কাছে আসে একটা কিডনি বিক্রি করতে। আমি তাকে অনেক বুঝাই যে তুমি অন্য কোনো ওয়েতে টাকাটা ম্যানেজ করো, কিন্তু সে করতে পারে না। তারপর এদিকে এই বউটা স্বামীকে রেখে সে আরেকটা ছেলেতে আসক্ত হয়ে পড়ে। আমার যতটুকু ধারণা, স্বামীর কাছ থেকে এই টাকা নিয়ে সে সম্পূর্ণ টাকা প্রেমিককে দেয়। মোটা অঙ্কের টাকাটা বউটা হাতে পাওয়ার পর তার আচরণ পরিবর্তন হতে থাকে। হাজবেন্ড বউকে ফোন দেয়, কিন্তু বউ ফোনটা রিসিভ করে না। এক পর্যায়ে স্বামী বাধ্য হয়ে ঢাকায় যায় বউটার সাথে দেখা করতে। বউটার সাথে দেখা হওয়ার পর বউটা স্বামীকে ভীষণভাবে অপমান করে। বউটার কাছ থেকে অপমানিত হয়ে ছেলেটা পাগলের মতো রাস্তা দিয়ে দৌড়তে থাকে। আর সেই সময় বড় একটা অ্যাক্সিডেন্ট ঘটে, যার জন্য এত ত্যাগ স্বীকার করলো সেই ছেলেটা এখন লাশ হয়ে মর্গে পড়ে আছে।
সোহান।
আশা, তুমি ওনাকে চেনো নাকি?
স্যার, আমি ওর বউ স্যার। আপনি ওঠেন না।
ও মাই গড!
আপনি ওঠেন না, ওঠেন, ওঠেন, ওঠেন না প্লিজ। আরে এটা কোনো কথা নাকি? আমি ভুল করছি, আমার মাপ চাওয়ার সুযোগ দেবেন না? একবার শেষবারের মতো আমার একটু সুযোগ দেন। স্যার, স্যার, আমার স্যার অনেক বড় ভুল হয়ে গেছে, আমার বুঝতে পারেন না। আপনি বলছিলেন না, আপনি বলছিলেন না যে আমি আপনার ঘরের আলো, আপনি আমার একা করে দিয়ে দিলেন না। আমার একা করে দিয়ে দিলেন না। আমি ভুল করছি। আমি বেঈমান, আমি প্রতারক, আমি মানতেছি। আপনি আমার যা শাস্তি দেবেন, আমি সব কথা বলে দেবো। বিশ্বাস করেন, আমি সব কথা বলে দেবো। আরে, আরে, আমি কি হারাইছি আল্লাহ। স্যার, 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 ওরে বলেন না। আমি আমার লক্ষ্মী বউ হয়ে থাকতে চাই। আমার একবার সুযোগ দিবেন না। আমার অন্যায়ের মাপ চাওয়ার সুযোগ আপনি দেবেন না। আল্লাহ, আমার ভুল হয়ে গেল। আল্লাহ গো, আল্লাহ গো, আল্লাহ গো, আমার জামাই ফেরত দাও। আমার বলেন না, আমি কিভাবে বাঁচবো স্যার? স্যার, স্যার, ও আমার জন্য সব করছে স্যার, ও আমার জন্য সব করছে। তোমরা সবাই শোনো, আমি আমার জামাইয়ের সাথে অনেক অন্যায় করছি। আমার জামাই আমার জন্য সব কিছু করছে, আমি
ডাক্তার বউ হতে পেরেছি। এই গ্রামের প্রত্যেকে এখন আমাকে নিয়ে গর্ব করে।